গত দু তিন দিন ধরে এসটিজিটি চাকরি ইস্যুটি নিয়ে বারবার আমাদের কাছে ফোন আসছিল এবং এই বিষয়টি কি হতে যাচ্ছে এ নিয়ে বারবার আমাদের কাছে একই জিজ্ঞাসা, কি হতে যাচ্ছে। একটা অংশের যে প্রত্যাশা সরকারের কাছে তা হচ্ছে, যেহেতু এসটিজিটি চাকরি বিষয়টি প্রায় তিন বছর ধরে গড়াচ্ছে, তারা চাকরির জন্য প্রস্তুতি নিতে পারছে না, কারণ তাদের একটা বড় অংশ হাজার থেকে বারোশো সম্ভবত তারা প্রত্যাশিত যে তারা এই পরীক্ষায় তারা কোয়ালিফাই করবে, কিন্তু এসটিজিটি যেহেতু সিলেকশন টেস্ট, সেখানে দুশো তিরিশটি যে পোস্টের জন্য ইন্টারভিউ নেওয়া হয়েছে সে দুটি পোস্টে গভর্নমেন্ট রিক্রুট করতে পারে, কিন্তু যদিও আর যদিও যেহেতু আদালতে বিষয়টি গেছে রিজার্ভেশন ইস্যু নিয়ে, তো তারা প্রত্যাশা করছে যে যেহেতু দুশো তিরিশটি পোস্টে সরকার চাকরি দিতে গেলে আইনি বেড়াজাল আটকে যাবে এবং তিন বছর ধরে ঝুলে রয়েছে, সরকার হয়তো প্রত্যেককেই নিয়োগ করতে পারে এবং এই ধরনের বক্তব্য রাজ্য সরকারের বিভিন্ন সময়ে বিধায়ক মন্ত্রীদের মুখ থেকে আকার ইঙ্গিতে প্রকাশ করা হয়েছে এবং এতে করে তাদের মধ্যে একটা স্বপ্ন তৈরি হয়েছে যে যারা কোয়ালিফাই করবে প্রত্যেকেই সরকার নিতে পারে। এখন সাম্প্রতিককালে যে বক্তব্য উঠে আসছে এবং আমাদের কাছেও রাজ্য সরকারের কয়েকজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী আধিকারিকরা যে বক্তব্য বলছেন যে রিজার্ভেশন ইস্যুটিকে ম্যানেজ করতে গিয়ে তারা প্রায় সাতশোর মতো আগামী দিনে এসটিজিটি যারা কোয়ালিফাই করবে তাদের নিতে পারে, এই ধরনের একটা বক্তব্য আসছে। যদিও এটা নির্দিষ্ট না, এটা চূড়ান্ত সিদ্ধান্ত সরকারের, এমন কোনো বক্তব্য কিন্তু উঠে আসেনি। কিন্তু এই সাতশোর কথা শুনে অন্য যারা বাকি চার পাঁচশো যারা কোয়ালিফাই করতে পারে তাদের মধ্যে একটা আশঙ্কার মেঘ তৈরি হয়েছে যে তারা হয়তো তাহলে এই চাকরির আওতায় আসবে না, তাদের চাকরিটা হচ্ছে না, এই ধরনের একটা সম্ভাবনা তারা ভেবে নিচ্ছে। যদি আমাদের তরফ থেকে এখান থেকে বক্তব্য হচ্ছে যে এটা কোনো নির্দিষ্ট চূড়ান্ত কোনো সিদ্ধান্ত সরকারের না, কারণ মুখ্যমন্ত্রী এই গোটা বিষয়টি দেখবেন, শেষ সিদ্ধান্ত নেবেন মুখ্যমন্ত্রী, কারণ শিক্ষা দপ্তর হচ্ছে মুখ্যমন্ত্রীর। এবং গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে রাজ্যের ক্যাবিনেট মিনিস্ট্রি যিনি স্পোক্স পারসন বিভিন্ন প্রেসমিটগুলি করেন, সরকারের সিদ্ধান্তের কথা জানান, মন্ত্রী সুশান্ত চৌধুরী, তিনি নিজেও বলেছেন যে তিনি এসটিজিটি বিষয় নিয়ে তিনি কিছু বলতে পারবেন না, কারণ তিনি স্পোক্স পারসন, তিনি অন্য কোনো বক্তব্য বলতে পারেন না এবং এটা শিক্ষা মন্ত্রী মুখ্যমন্ত্রীর দপ্তর। এটা প্রথমে শুনুন, আমরা শুনে নিই তিনি কি বলেছেন।
এটা সিএম এর ইস্যু, সিএম এর ডিপার্টমেন্ট, এডুকেশন ডিপার্টমেন্ট। এই বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না, সে বিষয়ে আমার সেই সম্যক ধারণাও নেই। সুতরাং যে কোনো ইস্যু, আমি আগেও বলেছি, being the spokesman of the government, যে কোনো ইস্যু আন্দোলন কিন্তু সুরাহার পথ নয়। একটা এক মিনিট, একটা শ্রেণী থেকে কি বলা হয়েছিল? J R B T, J R B T, J R B T, group C, group D. আমরা যখন চাকরি দেব, কোনো চাকরি ভবিষ্যতে যেন কোনো চাকরি না যায় সেটা চিন্তা করে সমস্ত কিছু আইন কানুন মেনেই আমরা দেব। দশ হাজার তিনশো তেইশ যেন না হয়। আজকে চাকরি দেব, পাঁচ বছর পরে চাকরি শেষ হয়ে যাবে, এমন চাকরি আমাদের সরকার দেয় না, আমাদের মুখ্যমন্ত্রী দেয় না, আমাদের প্রধানমন্ত্রী তার পারমিশনও দেন না। সুতরাং আমাদের যে চাকরি হবে, কখনো কোনো প্রার্থীকে ওই চাকরি খোয়াতে হবে না। সুতরাং আইন কানুন মেনেই সমস্ত কিছু ব্যবস্থা করে দেওয়া হবে। আপনারা দেখেছেন চাকরি মেলা ভারতবর্ষের কোথাও হয়েছে এমন যে চাকরি মেলা দেওয়া হচ্ছে ট্রান্সপারেন্ট ভিত্তিতে? দি দেন গভর্নমেন্টের সময়, সিপিআইএম গভর্নমেন্টের সময় চাকরি নিয়ে অনেক কেস হতো, মামলা হতো, চাকরি চলে যেত। আমাদের সরকার আসার পর মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘোষণা দিচ্ছেন, যে চাকরিগুলো আমরা প্রদান করতে পেরেছি, একটা চাকরি আইনের দ্বারস্থ হয়েছে বা কোনো চাকরি খোয়াতে হয়েছে কাউকে? সুতরাং আমি বলবো আন্দোলন করে চাকরি নিতে হবে এমন নয়, সরকার স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে চাকরি প্রদান করছে। আগামী দিনে আইন কানুন নিয়োগ প্রক্রিয়া সমস্ত কিছু বিচার করেই চাকরি প্রদান করা হবে। ধন্যবাদ, thank you.
তো আপনারা শুনলেন সুশান্ত চৌধুরী কি বক্তব্য রাখলেন, অর্থাৎ এসটিজিটি বিষয়টি নিয়ে কিন্তু এখনোই সিদ্ধান্তে পৌঁছে যাওয়াটা এটা কিন্তু খুব তড়িঘড়ি হবে। যদিও তিনটি বছর অপেক্ষা করছেন আপনারা চাকরি প্রত্যাশীরা, তাদের মধ্যে অনেক জিজ্ঞাসা এবং আমাদেরকেও বারবার ফোন করা হচ্ছে। শারীরিক অসুস্থতার কারণে ভিডিও ভালোভাবে তৈরি করতে পারছি না, একটা শারীরিক অসুস্থতা নিয়ে এখন কথা বলছি। তবে আমরা আশা করছি সরকার একটা ভালো কিছু সিদ্ধান্ত নেবে। আমাদের কাছে সরাসরি দপ্তর থেকে বা অর্থমন্ত্রী তিনি একথা বলেছেন কিনা অনেকে ফোন করে বলছেন, যদিও আমরা এই বক্তব্যটি এখানে ভিডিও আকারে কারো বক্তব্য দেখাতে পারিনি, তবে আমরা এটা বলতে পারি যে এই ধরনের একটা বক্তব্য উঠে আসছে এবং এই বক্তব্য আমাদের কাছে বলেছে বলেই আমরা এই বিষয়টা কিন্তু বলতে পারছি যে সাতশো একটি ফাইলে সিগনেচার করেছে এবং এই একই বক্তব্য আপনাদের কাছে বলেছেন অর্থমন্ত্রী। এই ধরনের বক্তব্যের পর কিন্তু আপনাদের মধ্যে একটা আশঙ্কা তৈরি হয়েছে যে যারা পেছনের দিকে থাকবেন তাদের চাকরিটা হয়তো না হতে পারে। এটা অবশ্যই চিন্তার বিষয়, যেহেতু তিন বছর ধরে ঝুলে রয়েছে চাকরিটা, আপনার অন্যান্য পরীক্ষা দিতে হলেও একটা মানসিকভাবে প্রস্তুতি নেওয়া যাচ্ছে না। তবে আমরা এখান থেকে একটা দাবি রাখতে পারি, সরকার যেন যে বেকার ছেলে মেয়েগুলি আছে যারা কোয়ালিফাই করবে তাদের জন্য একটা ভালো পদক্ষেপ নেবেন এবং সকলের মুখে যেন হাসি ফোটাতে পারেন সে বিষয়টি নিয়ে সিদ্ধান্ত নেবেন। সরি, তো এই কথাগুলি বলে আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন এবং অবশ্যই যারা আমাদেরকে নতুন করে দেখেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে শুভরাত্রি।